আসসালামু আলাইকুম। এইচ এ ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি কি বিদেশে ভালো একটা চাকরি খুঁজছেন, কিন্তু এখনো পাচ্ছেন না কোনো বিশ্বস্ত এজেন্সির খোঁজ? তাহলে এখনই সঠিক সিদ্ধান্ত নেওয়ার সময়। লাওস দক্ষিণ পূর্ব এশিয়ার সম্ভাবনাময় একটি দেশ, আর এই দেশেই আমরা দিচ্ছি সরাসরি বৈধ চাকরির সুযোগ। H A International Travel Agency দিচ্ছে দক্ষ ও অদক্ষ প্রার্থীদের জন্য কলা প্রসেসিং ও কনস্ট্রাকশন সেক্টরে চাকরির সুবর্ণ সুযোগ। চাকরির শর্ত ও সুবিধাসমূহ: মাসিক বেতন চারশো পঞ্চাশ থেকে ছয়শো মার্কিন ডলার, প্রতিদিন কাজ আট ঘন্টা প্লাস ওভারটাইম, থাকা ও খাওয়ার ব্যবস্থা একদম ফ্রি, ভিসা প্রসেসিং মাত্র দশ থেকে পনেরো দিনের মধ্যে, সম্পূর্ণ সরকারি নিয়মে বিএমইটি ছাড়পত্র সহ। তো আর দেরি কেন? এই সুযোগ সীমিত, তাই আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে শূন্য এক ছয় দুই তিন আট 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 শূন্য ছয়। ঠিকানা টি বাই একশো পনেরো, গুলশান এক, বাড্ডা লিংক রোড, ঢাকা এক দুই এক দুই। H A International Travel Agency, বিদেশি ক্যারিয়ার গড়ার এক বিশ্বস্ত নাম।